আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله جل جلاله وعما نواله في القرآن المجيد وفي فرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. نحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. তো দরুদ শরীফ পড়ে নেবেন, গাফিলতি করবেন না, দিল দিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কলেমায়ে তয়্যিবার জিকির দুই তিন মর্তবা করে নিচ্ছি। কলেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য লক্ষ্য করি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত হায়াত দান করে সুস্থ রেখে আজকের এই জুমার ইবাদতে হাজির হওয়ার সৌভাগ্য দান করেছেন। সকলে মহাব্বতের সঙ্গে এবং জোরে বলিষ্ঠ কণ্ঠে একটু শক্তি দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আর একবার বলুন সুবহানাল্লাহ। আর একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আর একবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যিনি যতটুকু আদায় করব এই দুনিয়াতে তিনি ততটুকু ভালো থাকবো, রহমতে থাকবো, বিপদ মুক্ত থাকবো, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজবের থেকে নিরাপদে থাকবো। আল্লাহ আমাদের ইবাদত করার সৌভাগ্য তৌফিক নসিব করুন। আল্লাহ কোরআন শরীফে এটা জানিয়েছেন যে ফাজকুরুনি আযকুরকুম, তোমরা যদি আমার জিকির করো, আমার গুণগান বলো, আমার আইন মান্য করে চলো, আমার নীতিতে থাকো, আমার আদর্শ অনুসরণ করো। এই ফাজকুরুনির অর্থ হলো ব্যাপক একটা অর্থ, এর দ্বারা শুধু জিকির ওইটা না, ব্যাপক অর্থ। ইমানের সঙ্গে থাকো, নামাজের সঙ্গে থাকো, যাকাতের সঙ্গে থাকো, হজের সঙ্গে, এই সমস্ত ইবাদতগুলি যদি তোমরা সকলে করো, এলো ফাজকুরুনি। তা আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন যে আজকুরুকুম, এই আজকুরুকুমের ডানবারে আর একটা শব্দ হাইডেন, হাইডেন মানে গোপনে আছে, সেটা ইন তাজকুরুনি, তোমরা যদি আমার জিকিরটা রিয়ালি খাঁটিভাবে দিল দিয়ে এবং ব্যাপকভাবে যদি তোমরা করে দেখাতে পারো, তাহলে তোমরা খাল পার হয়ে গেলে আজকুরকুম, আমি তোমাদের জিকির করব, মানে জগতে পরকালে তোমাদের জন্য যা যা দরকার সব কিছু তোমাদেরকে দিয়ে আমি তোমাদের ষোলো আনা দায়িত্ব পালন করব তোমাদের। পরিষ্কার কথা, এখান থেকে সব ক্লিয়ার হয়ে গেল। আর যেই এদিক ওদিক হবা, যেই তোমরা এদিক ওদিক হবা, সঙ্গে সঙ্গে নিজেরাই নিজেদের বিপদে ফেলবা, মহাভোগে ভোগবা। আমার কিছুই দোষ না, আমার কোনো ত্রুটি নাই। আল্লাহর কোনো দোষ ত্রুটি আছে? এই যত বড় বড় বিপদ আমাদের উপর দিয়ে যাচ্ছে, এগুলি আমি কোরআন সামনে নিয়ে দেখতেছি। প্রায় দশ বার কোরআন শরীফ প্রথম থেকে শেষ পর্যন্ত বাংলা ভাষায় আমার এই দেশবাসীর একটু আল্লাহর বিষয়গুলি বোঝাবার জন্য আমি তাফসীর করছি। সঙ্গে সঙ্গে মিলাইয়ে দেখতেছি এত বেশি হারাম খাইছে এই দেশের কিছু লোকে, ক্ষমতায় যাদের শক্তি থাকে তারা হারাম খায়, কুবুদ্ধি করে হারাম খায়। অথচ হারাম খাইলে রসুলুল্লাহ বলেছেন হারাম খাদ্যের দ্বারা যে গোশত এবং যে চামড়া এগুলি সব মোটা হয়, বড় হয়, এটা আউলা বিন্নার, জাহান্নামের আগুনের পাওনা, এটা জাহান্নামের আগুনে ফেলে পোড়াবো। এটা তো পরকালে, কিন্তু জগতে শাস্তি নাই।
এখন আর কথা বলবে না। এই হারামখোর যারা, টাকা লুটপাটকারী, তাদের জগতে তাদের শাস্তি নাই। আর যদি কেউ জেনা করে, বাবা জেনা করা, স্ত্রী নাই, স্ত্রী তোমার না, তার সঙ্গে তুমি জেনা করলা, আর এইরকম ভাবে এক দুবার করে না হয় লজ্জিত হয়ে তওবা করে ফেলতে, তাহলেও তো আল্লাহকে গাফুর ও গাফফার হিসেবে পাইতা, কিন্তু তুমি তো তাও করলা না, করেই যাচ্ছ করেই যাচ্ছ। তাহলে এই সমস্ত লোকদেরকে, কথা বুঝতে পারছেন, এই ধরনের বিপদের মধ্যে ফেলে দিয়ে আল্লাহ জগতে শাস্তি দিবেন। এটা কোরআন হাদিসে একবারে ভরাট করা। আল্লাহর আইনের বিরুদ্ধে যাবা, দুঃখ কষ্ট তোমার পিছু ছাড়বে না, তোমার বেষ্টন করে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের সমস্ত মুসলমান যারা যারা আমরা বিশ্বাস করে ঘোষণা দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের সকলের আল্লাহ সংশোধন দান করুন, অনুতাপ দান করুন, আমাদের সকলকে আল্লাহর পথে ফিরে আসবার সৌভাগ্য তৌফিক দান করুন। জোরে আমিন বলেন। তো আল্লাহর শুকর এই জন্য আদায় করলাম যে আপনাকে বললাম না আগুই আসতে, ওখানে জায়গা ফাঁক দিয়ে ওখানে এত বড় মুরব্বী কবে থেকে হলেন, আপনাকে বললাম যে আগুই আসতে, এগুলো রসুলুল্লাহ থাকলেও তাই করতেন নিশ্চয়, রসুলুল্লাহ থাকলেও তাই করতেন। এটা হ্যাবিট, এটা হলো নেচার, অভ্যাস। ওই জমানায় মুনাফেক ছিল না, তারা রসুলুল্লাহ বলতেন আগুই আসো, আর তারা বলতেন হয়েছে হয়েছে আসি আসি, এটা বলতো। আমি তো এইসব কথাবার্তা খুলে বলতে চাই না, বললাম না যে আমাকে বেষ্টন করে থাকেন, এটা মহাবিপদ এই যে গেল, এটা কোনো, this is only starting, এটা শুরু হয়েছে। এখন এইটা ইহুদিন নাসারার তরিকায় যাবা, একবারে পুড়াইয়ে মারবো, সামনে আসতেছে আরো মারাত্মক দিন। তো সেই জন্য বলতেছিলাম আপনাদেরকে, নিজের পরিবারটা নিয়ে যদি নিরাপদে থাকতে চান তাহলে আলহামদুলিল্লাহ হাক্কানি রব্বানি আলেম ওলামাগণের ক্লোজ হয়ে যান, কাছাকাছি হয়ে যান, এবং যা বলেন সেইভাবে ঘাড়ু আমি বাদ দিয়ে, এগুলি সব বাদ দিয়ে একটু আল্লাহ রসুলের দিকে ফিরে আসেন, চোখ বন্ধ করে জিকির আজকার করেন, ইবাদত করেন, হালাল রুজি করবার জন্য চেষ্টা করুন। আমি তো সেটা সব সময় বলি, আজকের জুম্মার দিন না, এই জুম্মার দিনে আল্লাহর ইসলাম দেখেন কত ওয়াইডার, কত প্রশস্ত। আল্লাহ বলেছেন ফায়জা কুদিয়াতিস সালাতু, আজকের এই আলোচনাটা একটু দিব, ফায়জা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদে, তোমাদের এই জুমার নামাজ, দু রাকাত নামাজ, এরপরে আরো আছে, হ্যাঁ আরো চার রাকাত নামাজ আছে, এই সমস্ত ইবাদতগুলি যখন হলো, একটু অন্যান্য আমল যদি থাকে তাইলে জমাত বন্দি সেই আমলগুলো তোমরা করলে, করবার পরে হ্যাঁ কুদিয়াতিস সালাত, সালাত এবং আনুষঙ্গিক এগুলি যখন শেষ হয়ে গেল, আল্লাহ বলছেন ফান্তাশিরু ফিল আরদ, মসজিদের থেকে বাইরেও, বাড়িতে যে তোমার স্ত্রী তোমার মা তোমার জন্য দুপুর বেলায় যে খাবার তৈরি করছে সেগুলো সুন্দরভাবে খাও। তারপরে আবার রুজি একটু আর্থিকভাবে শক্তিশালী হওয়ার জন্য বিকেল বেলায় আমি পরিষ্কার করে বলি না এইসব কথা, যদি আপনি গণিতে ভালো হয়ে থাকেন তাহলে দশটা ছেলেকে ডেকে আপনি মহল্লার ছেলে মেয়ে তাদেরকে একটু পড়ান, যদি ভালো করে পড়াইয়ে তাদের মানুষ করে দিতে পারেন তাহলে মাসে দু হাজার নেন, আলহামদুলিল্লাহ। আপনি আর্থিকভাবে শক্তিশালী হন, সেটা তো আল্লাহই অনুমতি দিয়েছেন, রসুল অনুমতি দিয়েছেন। তাহলে ইসলাম কোথায় সংকীর্ণতার ধর্ম, ভিক্ষুক ফকির হয়ে থাকবার ধর্ম কি করে বলতে পারবেন এটা? ফান্তাশিরু ফিল আরদ, আল্লাহ বলছেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহের দানসমূহ চতুর্দিকে আমি ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, সেইগুলি সংগ্রহ করো এবং সেইগুলি তোমরা ভোগ করো, দখল করো, সেইগুলি তোমরা খাও। আর্থিকভাবে শক্তিশালী হও, উন্নত জীবনের অধিকারী হও, ভালো কাপড় চোপড় কেনো, একটু তোমার পরিবার কিনে একটু দামি মাছ কিনে খাও, একটু মাঝে মাঝে গরুর গোশত রান্না করো শুক্রবার দিন ভালো, সব ইসলামে আছে। কিন্তু মুসলমানদের দারিদ্র যাচ্ছে না, অভাব অনটন যাচ্ছে না। কারণ কি? এই ভেতরে হলো কেলাদে এবং ময়লা হলো ভেতরে, কথা শুনবে না, মানবে না এবং সেইভাবে চলবে না। দম্ভ অহংকার, দম্ভ এবং অহংকার যে আমি অনেক জানি, আর শোয়ার ইচ্ছাটা বেশি, কাজ করবার ইচ্ছাটা কম। চল্লিশ বছরের চাইতে বেশি হায়াত আল্লাহ যাদেরকে দিয়েছেন তারা চোখ বন্ধ করে আল্লাহর জন্য শুকরিয়া আদায় করুন যে আপনাদের আমাদের যৌবনকালে যে ভুলগুলি হয়ে গেছে সেইগুলি সংশোধন করবার জন্য আল্লাহ আর একটু এক্সট্রা, এক্সট্রা মানে অতিরিক্ত আল্লাহ একটা সুযোগ করে দিয়েছেন। পঞ্চাশ বছর, এই যে দশ বছর, এইটা হলো নফস দুর্বল হয়ে যায়, তো পরকালের চিন্তা প্রবল হয়। এখন ভালোভাবে তওবা করে নেন। পঞ্চাশের পরে আরো ষাট পর্যন্ত অনেকেই পাইছেন, এই তো আমি দেখতেছি অনেকেই বয়স পাইছেন। এরপরেও যদি চোখে পানি না আসে, যদি সংশোধন আপনি হয়ে না মরতে পারেন, তাহলে আখেরাতে কিন্তু জানাজানি হয়ে যাবে। দুনিয়াতে রাতের অন্ধকারে করছিলেন, অফিসের মধ্যে পিয়ন টিয়ন কৌশলে বার করে দিয়ে তারপরে তো করেছিলেন, কিন্তু কিয়ামতের দিনে লক্ষ লোকের সামনে সব প্রকাশ হয়ে যাবে। পঞ্চাশ ষাট যাদের হয়ে গেছে, আজকের খোদবা দ্বিতীয় খোদবার মধ্যে এটা আছে, এই জন্য মনে করলাম যে এটা একটু বলে দেই। মদিনার জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন আব্দুল মোহসেন আল আব্বাদ, আমার শিক্ষক উনি, ডক্টর আলী বিন আব্দুর রহমান আল হুজাইফি হুজুর, মদিনার সবচাইতে বড় আলেম মুরব্বী, বর্তমান সৌদি আরবের মধ্যে। হ্যাঁ, ওনার একটু কাবাঘরের ইমামরা তাও ওনার একটু মুসাফা করতে পারলে মনে করে যে যাও একটা জীবনে কিছু পাইলাম, এত বড় আলেম আলী বিন আব্দুর রহমান আল হুজাইফি হুজুর আমার ওস্তাদ। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন ওনার একটু বুড়ো হয়ে গেছেন, হায়াত দারাজ করুন, হায়াত দারাজ করেন।
তো সৌদি সরকার করেছে কি, উনি যাতে খুতবা দেওয়ার সময় পড়ে না যায় সেই জন্য আবার সামনের দিকে একটা রড দিয়ে ওইটা ধরে যাতে বক্তব্যটা দিতে পারেন। ওনার বাড়িতে গেছি, একটা খেজুরের বিচি বাইর করে তারপরে আমার খাওয়াইতেছে আব্দুর রাজ্জাক, এটা খেয়ে নাও, তোমার জন্য আমার দোয়া থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করুন, হায়াত দারাজ করুন। উনি বলছেন যে এজা খানা এজা বালাগা আরবাইনা সানা, মদিনার সব লোকরা চল্লিশ বছর হায়াত পাওয়ার পরে দুনিয়ার কাজ কাম কমাই দিয়ে তাফাররাগা লিল ইবাদাহ, আখিরাতের ইবাদত করবার জন্য একটু ফারেক হয়ে যায়। বলে আমার আর অত দোকানে বসতে বলো না, ব্যবসা করতে বলো না, গাড়ি চালাতে বসো না, অফিসে আর যাবো না। এ তাফাররাগা লিল ইবাদাহ, ইবাদতের জন্য ফ্রি হয়ে যেতেন। কারণ কি জানেন, এই আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যদি, এই যুগের মানুষ কাউকে যদি আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর হায়াত দান করেন, তারপরে কিয়ামতে যদি বলেন তোমার ইবাদত কই, ইবাদত দেখাও, তখন সে যদি বলে আপনি আল্লাহ আমাকে টাইম দেন নাই, আল্লাহ তুমি আমাকে টাইম দাও নাই, এটা যদি বলে তাহলে এক পয়সার ভ্যালু পাবে না, গ্রহণযোগ্য হবে না, মূল্য পাবে না, গ্রহণযোগ্য হবে না। এর দ্বারা বোঝা যায় যে যারা চব্বিশে পঁচিশে মরেছে, হ্যাঁ তিরিশের আগে মারা গেছে, তাদের একটু কথা হয়তো চলবে যে বুদ্ধি জ্ঞান অতটা পরিপক্ক হতে পারে নাই, সেই জন্য কিছুটা এদিক ওদিক করেছি, তো একটু ক্ষমা চাই, তাদের হয়তো কিছুটা ছাড় হবে, হাদিসের দ্বারা বোঝা যায়। কিন্তু চল্লিশ বছর যাদের আল্লাহ হায়াত দিয়েছেন, তাদের টাইম দেন নাই, ইবাদত করতে পারি নাই, এই কথা তাদের চলবে না, তাদের এই কথা চলবে না। কারণ কি জানেন, কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলে দিয়েছেন, রসুল তার ব্যাখ্যা করেছেন। আওয়ালাম নুআম্মিরকুম, এই দ্বিতীয় খুতবায় আছে এই মূল সাবজেক্টটা, দ্বিতীয় খুতবায় আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। আল্লাহ বলছেন যে আমি কি তোমাদেরকে এতটুকু পরিমাণের হায়াত দেই নাই, আমি কি তোমাদিগকে এতটুকু পরিমাণের হায়াত জীবনকাল দেইনি? মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যারা আসলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়গুলিকে স্মরণ করতে চায়, ওই যতটুকু বয়স তোমাকে আমি দিয়েছি অতটুকু বয়স তার জন্য যথেষ্ট ছিল। রসুলুল্লাহ ব্যাখ্যা দিয়েছেন সেটা কত? তো রসুল বলছেন চল্লিশ বছর। চল্লিশ বছর যে পাইল, আমার সময় দেন নাই, এই জন্য ইবাদত করতে পারিনি, এই ওজর, ওজর মানে অক্ষমতার পক্ষে একটা কারণ, এইটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ বলবেন নামাজ পড়ে নাই, সংশোধন হয় নাই, এইভাবে গুনার কাজ ছাড়ে নাই, যৌবনে করেছে, সেগুলো তো মানুষ যৌবনে অনেক সময় করে, হ্যাঁ ওই সময় শক্তি উৎপাদন হয় বেশি করে, চড় থাবড় মারে, অনুরূপভাবে বর্ডার ক্রস করে যায়, অনুরূপভাবে এই সমস্ত করে, তা সেটা তো করেছে, কিন্তু চল্লিশ দিয়েছি এখনো সে সংশোধন হয় নাই কেন? জাহান্নাম ঘুরাই আনো, এই ফেরেশতারা ঠেঙে শেকল বাঁধো, আর গলায় বেড়ি দাও, আর হাতে হাত কড়া দাও। আবার কি মারাত্মক ক্রিমিনাল যদি হয় তাহলে বলে পিঠের ওই জায়গায় মেরুদণ্ডের ওখানে পা লাগাইয়ে মটাস করে ভেঙে ফেলো, ভেঙে ফেলে রিংয়ের মতো গোল বানাও, গোল বানায় ফেরেশতাদের কাছে এগুলি কিছু না, এটা একটা ছোট্ট পাখি, চড়ুই পাখি ধরে তারপর বাড়িতে আনা আপনার জন্য কোনো কষ্টের, এইরকম ভাবে করে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন একবার জাহান্নাম দেখালেন, মাওলানা তুমি যদি লাইনে না আসো তাহলে তোমারও পরিণতি ওই হবে, এইরকম বলে একেবারে মনে হলো যেন দশ হাজার মাইল গভীরে জ্বলন্ত অগ্নিকুণ্ড। এরপরেও চুপ করে বল, নাউজুবিল্লাহ যেহেতু বলবে, বলতে না বললে বলে না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলুন। আহা, কত বড় মারাত্মক জিনিস। ওয়াজাকুমুন নাজির, তোমাদের জন্য আমি তো সাবধানকারী পাঠিয়েছিলাম, সাবধানকারী পাঠিয়েছিলাম। সাবধানকারী বলতে কে? একজন আমার মুসল্লি জবাব দিয়েছে, সাবধানকারী হলো প্রথম নম্বরে সাবধানকারী হলো কোরআন শরীফ। সাবধানকারী কে? কোরআন শরীফ। বাংলায় অনুবাদ আমরা পাই না, সহজে পাই না, বিভিন্ন জনই সরকারি বেসরকারি সবাই তুলে ধরেছে। হাইলি এডুকেটেড যারা, so expert particularly in English, in British language, ইংরেজের এই ভাষাটাও যারা ভালো জানেন। এত গবেষণা হচ্ছে ইংল্যান্ডে, এত গবেষণা হচ্ছে, আমরা যে কলেমার যে অর্থ একদিন করছি, ওরাও অলসো রাইট, এরা বলছে none has the right to be worshipped, শেষে E D, none has the right to be worshipped but Allah. আল্লাহ বাদে অন্য আর কারোরই মাবুদ হওয়ার কোনো অধিকারই নাই। মাবুদ হতে গেলে সৃষ্টি করতে হবে, মাবুদ হতে গেলে লালন পালন করতে হবে, জীবনের সব প্রয়োজন পূরণ করে দিতে হবে, তাহলেই সে ওই বান্দার উপরে আইন প্রয়োগের অধিকার রাখবে এবং ওই বান্দার সমস্ত গুণগান, আনুগত্য, প্রশংসার তিনি পাওনাদার হবেন। তা এইটা আল্লাহ বাদে দ্বিতীয় কেউ আর এমন করবার ক্ষমতা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সুবহানাল্লাহ জোরে বলে দেন। সাবধানকারী হলো কোরআন শরীফ এক নম্বরে, আর এই কোরআন শরীফের জীবন্ত রূপ হলেন প্র্যাকটিক্যাল কোরআন হলেন আমাদের নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো একটু জোরে বলা যায় না? হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সাবধানকারী। আল্লাহর নবীর পক্ষে সাহাবায়ে কেরাম রয়েছেন না নাই? সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে জগৎবাসীর সামনে তুলে ধরেন নাই? ভালো করে পড়বেন সাহাবাগণের অবদান যুদ্ধের ময়দানে। সাহাবাগণ উলাইকা ইখতারাহুমুল্লাহু লিসহবাতি নবিয়িহি ওয়া লিইকামাতি দীনিহি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাছাই করেছিলেন, তাদেরকে বাছাই করেছিলেন আল্লাহ রসুলের সঙ্গী সাহায্যকারী বানাবার জন্য। যে কোনো লোকের ভাগ্যে ছিল না সিলেক্টেড, বাছাই করা আর আল্লাহর ইসলাম বাস্তবায়ন করবার জন্য। বিদায় হজে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, এই এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার নবীকে যে আপনাকেও আমি ওই এক লাখ চব্বিশ হাজার সাহাবা দিলাম, কারণ আমার কাছে আর কোনো নবী নাই, সেই জন্য নবী তো আর দিতে পারবো না, আপনি শেষ ফিনিশিং। আমার এই নবীদের দ্বারা বানানো রাজপ্রাসাদে অট্টালিকার মধ্যে আর একটা আদলা হ্যাঁ কোয়ার্টার ইট ঢোকানোর কোনো সুযোগ নাই। সেই জন্য আমি আপনার সাহাবাগণের প্রত্যেকের কলমে প্রেমের মধ্যে বিগত যুগের এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের রুহানি শক্তি, আমলের শক্তি আপনার সাহাবাগণের মধ্যেই আমি দিয়ে গেলাম। যা অসাধারণ সিরিয়াস তথ্য এটা দিয়ে দিলাম আমি। এক একজন সাহাবী এমন হয়েছিলেন যে একটা পাহাড়ের থেকে আগ্নেয়গিরি বের হয়ে আসতেছে। হযরতে এক সাহাবী ছিলেন, আল্লাহর নবী বলেছিলেন এই আমার সাহাবী তার কথা আগুনেও শুনবে, তার কথা আগুনেও শুনবে। তো উনি বলতে যে অগ্নিকুণ্ড, এই এলাকার নবী সাহাবীদের বসবাস, এদিকে আসছো কেন? যেদিক থেকে আসছো ওইদিকে আবার পিছাও। একেবারে পোষা ছাগলের মতো, পোষা কুকুরের মতো আগুনের কুণ্ড। এ তো নাস্তিকরা বিশ্বাস করতে চাইবে না। আগুনের কুণ্ড আস্তে আস্তে পিছাইয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত পাহাড়ের মধ্যে গিয়ে ঢুকলো। সুবহানাল্লাহ বলে। নবীর সাহাবাগণ এমন হয়েছিলেন। রসুলুল্লাহ শর্ট করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওই বদরের যুদ্ধ স্টার্ট হওয়ার আগে মদিনার লোকরা, তাদের সঙ্গে নবীর চুক্তি ছিল, তাদের সঙ্গে নবীর চুক্তি ছিল কি জানেন? যে মদিনার সীমানার মধ্যে যদি কেউ আপনাদের উপরে আক্রমণ করে তাহলে আমরা মদিনার লোকরা আমরা ওই আক্রমণকারীদের বিরুদ্ধে ওইভাবে গুরুত্ব দিয়ে আমরা সশস্ত্রভাবে লড়াই করব। আমার বাপ মা দাদা দাদি স্ত্রী পরিজন পুত্র কন্যা নাতি পুতি এদের উপরে আক্রমণ করলে, ভাই বোনের উপরে আক্রমণ করলে যেমন গুরুত্ব দিয়ে আমরা প্রতিরোধ করি শত্রুদেরকে, আপনাদের কারোর উপরে আক্রমণ করলে ওইভাবে আমরা আক্রমণ করতো। বদরের যুদ্ধ হয়েছিল ওই মদিনার সীমানার বাইরে, সেই জন্য ওই জায়গায় যুদ্ধ করতে তো ওই চুক্তি অনুপাতে মদিনার আনসারীরা তো বাধ্য না। সেই জন্য রসুলুল্লাহ বারবার জিজ্ঞাসা করেছিলেন, মা ইয়াকুলুন নাস, স্থানীয় জনসাধারণ তারাই তো অরিজিনাল, তারাই তো লোকাল, তারা কি বলে? এই কথা নবী বারবার জিজ্ঞাসা করতে লাগলেন। তখন মেকদাদ ইবনুল আসওয়াদ, মেকদাদ ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মেকদাদ ইবনুল আসওয়াদ উনি তখন দাঁড়ালেন আনসারদের পক্ষে আর বললেন কি, ইয়া রাসূলুল্লাহ লা নাকুলু কামা ক্বালা আসহাবু মুসা, মুসার সঙ্গীরা বলেছিল, কি বলেছিল? ইযহাব আনতা ওয়া রাব্বুকা, আপনি যান আর আপনার আল্লাহ যাক, আল্লাহ থেকে আকাশ অ্যাটাক হোক আর আপনি ল্যান্ডে অ্যাটাক করেন, আপনি নবী, আপনার অনেক পাওয়ার আছে, হ্যাঁ আমরা লড়াই করতে যাব না। ইন্না হাহুনা কায়েদুন, আমাদেরকে খারাপ ভাবেন না, আমরা এখানেই বসে থাকবো, ভাগবো না, পলাবো না, পেছনে যাব না, কিন্তু আমরা সামনেও যাব না। এরকম বলছিল হযরত মুসা নবী এর সঙ্গী সাথীরা বনি ইসরাইলা। চিন্তা করে দেখছেন তো সেই সমস্ত লোকদের এক্সাম্পল দিয়ে হযরতে হ্যাঁ মিকদাদ ইবনুল আসওয়াদ উনি বললেন লা নাকুলু কামা ক্বালা আসহাবু মুসা। দেখছেন কিরম ব্রেন খাটাইয়া নবীরে বললেন, বললেন কি আপনি আল্লাহর রাস্তায় এখন কি করতে হবে সেইটা অর্ডারটা দেন, আপনি কমান্ডার ইন জেনারেল অর্ডারটা আপনি দেন। আপনি লক্ষ্য করে দেখবেন আমরা মদিনার লোকেরা যতক্ষণ এই দেহের মধ্যে এই মাথা আছে আর যতক্ষণ দেহে জীবন আছে, হাত চলে বাহু চলে, ততক্ষণে দেখবেন যে আমরা আপনার ডান পাশেও তাকালে আপনি আমাদের পাবেন, বাম পাশে তাকালেও আমরা পাবেন, আপনার ডানে বামে তাকায় থেকে আমরা লড়াই করব যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে জীবন আছে। সুবহানাল্লাহ বলে দিবেন। আল্লাহ নবীর সাহাবাগণ তাদের সমকক্ষ তো আর জগতের কেউ হতে পারবে না। তাদের মধ্যে সবচাইতে একেবারে ক্ষুদ্রতম যেটা, সেইটা পরের তাবি এই যুগের ইমামে আজম আবু হানিফা, মালিক, এরকম হাজার হাজার তাবেঈ, হাসানে বসরি থেকে শুরু করে সবাই কত লাখ লাখ তৈরি হয়েছিলেন না, কিন্তু তারা কেউই।